আমি তো মনে করি এই যে মুসলিম রাষ্ট্রগুলোর যেই শাসকগুলো আছে, মুনাফিকগুলো আছে, এদের বিরুদ্ধে আগে আন্দোলন করা দরকার মুসলিম সমাজের, ঠিক কিনা? ফিলিস্তিনের যাই শিশুরা যদি আল্লাহর কাছে অভিযোগ করে, এই মুসলিম শাসকগুলা কি জবাব দেবে মুনাফিকগুলা? যে মুসলিম রাষ্ট্রগুলো যাদেরকে আমরা বলি আমার নবীর দেশ, আরব দেশ, আরে দুবাই, কাতার, সব সময় যারা পাগড়ি টুপি পরে যাদের সংস্কৃতি, আজকে দেখেন আমার প্যালেস্টাইনের মুসলমানরা কত কষ্ট করে হাজার হাজার ছোট ছোট বাচ্চাদেরকে, নিরপরাধ মা বোনদেরকে বোম মেরে উড়িয়ে দিচ্ছে, বিমান হামলা করতেছে। এই যে বড় বড় রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রগুলো মুনাফিকি করতেছে, ঠিক কিনা? মুনাফিকি গাদ্দারি করতেছে। আল্লাহ কি দেখে না? মাজলুম ব্যক্তিদের পাশে যারা দাঁড়ায় না, যারা খোলস পড়ে আছে, যাদের মধ্যে মুনাফিকি, ইহুদি খ্রিস্টানদের প্রতি দরদ, ভালোবাসা, আমি তো মনে করি এই যে মুসলিম রাষ্ট্রগুলোর যেই শাসকগুলো আছে, মুনাফিকগুলো আছে, এদের বিরুদ্ধে আগে আন্দোলন করা দরকার মুসলিম সমাজের, ঠিক কিনা? এরা আমাদের মুসলমানদেরকে কলঙ্কিত করেছে। মুসলমান কত বলুণ্ঠিত ছিল। সালাউদ্দিন আইয়ুবী যখন আল আকসা বিজয় করে, আল আকসার সাথে সাতাইশটা দেশ সালাউদ্দিন আইয়ুবী বিজয় করেছিল। ইরান, ইরাক, তারপরে শাম, সিরিয়া, মিশর, এই যে যত রাষ্ট্র আছে পাশাপাশি সাতাইশটা রাষ্ট্র আল আকসা বিজয় করার পরে সালাউদ্দিন আইয়ুবী আল আকসার দাঁড়ায় বলছিল যে শোনো তোমরা, এই যে তোমাদেরকে আল আকসা বিজয় করে দিয়ে গেলাম, মুসলমান ততদিন পর্যন্ত এটা ধরে রাখতে পারবা, মুসলমানদের তাহজিব তামাদ্দুম ধরে রাখতে পারবা যতদিন পর্যন্ত তোমরা ভোগ বিলাসিতায় লিপ্ত হবা না, যতদিন পর্যন্ত তোমরা ইহুদি খ্রিস্টানদের কালচারে বিমুগ্ধ হবে না, যতদিন পর্যন্ত তোমরা কোরআন থেকে পিছায় যাবে না, ততদিন পর্যন্ত ধরে রাখতে পারবা। আর মুসলমান তোমরা যখন এই কোরআন ছেড়ে দিবে, তোমরা যখন আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা অন্তর থেকে বিলুপ্ত করে দিবে, মুসলমান ধ্বংস হয়ে যাবে। আজকে বিশ্বের মুসলমানদের অবস্থা সেম, ঠিক কিনা? প্যালেস্টাইনের দিকে দেখেন, কিছু মুসলমান রাষ্ট্র আছে খালি চাপাবাজি করে, আবার কিছু আছে গিয়ে মুনাফিকি করে। তো আল্লাহ দেখে না? এই দিন কি বদলাবে না? আমার ফিলিস্তিনের ভাই বোনদের সময় কি আসবে না? আমাদের মুসলমানদের দেখেন, আমাদের চিন্তা চেতনায় কোরআন নাই, যার কারণে আমরা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত। আজকে আমাদের সমাজ ব্যবস্থা মুসলমানদের দিকে তাকান, আমরা কি চিন্তা করি ইসলাম নিয়ে? আমাদের আলাদা কোনো সেক্টর আছে? ইসলাম নিয়ে আলাদা কোনো বিকল্প চিন্তা ভাবনা আমাদের নাই। আমাদের চিন্তা কি খাবো দাবো ঘুমাবো? আমাদের চিন্তা টাকা পয়সা অর্জন করব। আমাদের চিন্তা যে আমরা কিভাবে দুনিয়ার মধ্যে দুইটা খায়া পড়া বাইচা কবরে যেতে পারি, ঠিক কিনা? আছে কোনো চিন্তা আমাদের? তো ইসলামের জন্য আমার নবী উহুদের ময়দানে রক্ত ঝরাইছে, নবীর হাজার হাজার শত শত আশেক সাহাবী, নবীর হাজার হাজার উম্মতরা এই ইসলামের জন্য রক্ত দিয়েছে। আজকে সেই রক্ত ভেজা উজ্জীবিত মুসলমান ঘুমন্ত অবস্থায়, ঠিক কিনা? ঐতিহ্য নাই, তাহজিব তামাদ্দুন শেষ।
বিলুপ্ত। কেন? একটাই কারণ যে মুসলমান কোরআন থেকে কি পিছিয়ে গেছে। আরব রাষ্ট্র, আরব রাষ্ট্রের মতো মুসলমান রাষ্ট্র, আমরা তো মনে করেছিলাম, আমরা আশা করি যে সবার আগে তারা সবার আগে ফিলিস্তিনের দিকে এগিয়ে আসবে, কিন্তু তারা একটা ঘোষণা পর্যন্ত দিতে চায় না, ঠিক কিনা? তলে তলে তারা আমেরিকা এবং ইসরায়েলের কাছে বিক্রি হয়ে গেছে। তো এদের মাধ্যমে আল্লাহ ইসলামকে বুলন্ডিত করবে না, কিন্তু এদেরকে আল্লাহর কাঠগড়ায় কি করতে হবে? জবাব দিতে হবে। দিন বদলাবে, আমার ফিলিস্তিনের মুসলমানরা বিজয় লাভ করবে এবং যাদের মাধ্যমে বিজয় লাভ করবে এরা তো আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আর আমরা মুসলমানরা এখন যারা মুনাফিকি করতেছি, আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। কোনোভাবে ছাড় পাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। আমরা মনে করি আমাদের সমাজে একদল ভাই আছে, আরে আরবের মধ্যে এটা হয় না ওটা হয় না, নবীর দেশের মধ্যে এটা হয় না ওটা হয় না, নবীর দেশ চালায় তো মুনাফিকরা, ঠিক কিনা? এই কথাগুলো বললে অনেকে মাইন্ড করে। এখন এদিকে তো বলতে হবে, যখন আমার মুসলিম ভাই ফিলিস্তিনের বাচ্চাদেরকে ভিডিওগুলো দেখি চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, হায় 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 মুসলমান আমরা কোথায়? একটা ঘোষণা দেওয়ার পক্ষে কেউ নাই, দাঁড়ানোর মতো কেউ নাই। ইসরায়েল একটা দেশ, এই মুসলমান কত রাষ্ট্র, সবাই মিলে একটু একটু করে রাষ্ট্রের কোনো অস্তিত্ব থাকে না। কোথায়? ঘুমন্ত মুসলমানকে জাগ্রত করতে হবে আমাদেরকে, আমাদেরকে জাগ্রত হতে হবে। আমাদের সামনে ইমাম মাহাদি আসবে, ইমামতি করবে, আমরা আল আকসা ফিলিস্তিন বিজয় করব। কিন্তু যারা বিজয় করবে তারা প্রিয় হবে, আর যারা গাদ্দারি করবে, মুনাফিকি করবে, এদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছে এই খবর তো জানেই না। ভুল বললাম? মুসলমানদের কি হচ্ছে, বিশ্বের কি খবরে জানেই না। মুসলমান মুসলমান আমরা, আমাদের চেতনার মধ্যে মুসলমানিত্ব নাই, ইমানি তেজ নাই, দীপ্ত পাওয়ার নাই। খালেদ বিন ওয়ালিদের মতো, আমির হামজার মতো সেই পাওয়ার নাই আমাদের মধ্যে। আমরা নামে বলি কি, আমরা কি মুসলমান।